যে রুগীটার রূপে তুমি ধরছো, রুগীটা তোমার কে?
আমার সাথী আছে।
তোমার সাথী।
হুম।
সাথী কে হয়? বউ হয়।
হুম।
পাক্কা তো করায় তোমার নাম যে মোহাম্মদ।
জি।
হ্যাঁ, দেখো আল্লাহর নবীরে তুমি বদনাম করিও না, আল্লাহর নবীর নাম মোহাম্মদ।
হুম।
এখন আন্তাজে ইয়া কইলা এই না আমার নাম মোহাম্মদ, এই অকল মানুষে খালি কইন মোহাম্মদ, আর খাম অকল গুনি আবু জেহেলর নাম মোহাম্মদ আর খাম আবু জেহেলর কইল নিকান।
বয়স বয়স কত কইছিল হুজুর? পঁয়ত্রিশ না কিতা?
তোমার বয়স কত কইলে?
আমার বয়স পঞ্চান্ন।
পঁচপান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না বয়স পঁচপান্ন, আগেও কইছে বয়স পঁচপান্ন। তো তুমি যে এখানে আসো, তুমি যে এই জায়গাটাত আসো, এটা বৈধ না অবৈধ? এই মহিলাটা যে রুগীটার রূপে তুমি ধরছো, রুগীটা তোমার কে?
আমার সাথী আছে।
তোমার সাথী।
হুম।
সাথী কে হয়? বউ হয়। হ্যাঁ, কিতা হিসাবে তোমার সাথী? জীবন সাথী না মরণ সাথী তোমার?
না, আমার জীবন সাথী অর্থ আছে।
তোমার জীবন সাথী কর্তাই আছিল।
হুম।
আচ্ছা, তে তাই তাই জানেনি এটা? এটা রুগীয়ে জানেনি তুমি যে জীবন সাথী করতে আছিল, এটা তাই জানেনি?
না।
হ্যাঁ, তাই জানে না।
হুম।
তাই যদি জানে না তাইরে জীবন সাথী করতে আছিল, তাইলে ওই জিনিসটা তোমার বৈধ না অবৈধ?
অবৈধ।
হ্যাঁ, চুর চুরে যদি কেউ জানে যে আমার ঘর চুরি করা চুরে, এটা চুরি হইল নি?
অবৈধ।
না। এখন তাই জানে না তুমি কেন তাইরে জীবন সাথী করতে, তাইলে তো তুমি চুর। চুরের বিধান মারির কি, চুররে কিতা শাস্তি দেওয়া হয় জানো নি তুমি? তাই যদি জানে তুমি তাইর জীবন সাথীতে তোমারে তাই মানবো নি? হ্যাঁ, এ মানবো নি?
না।
তাই মানতো না।
না।
তাই যদি মানে না তে তুমি কেন যে আসো, এটা বৈধ না অবৈধ?
অবৈধ।
অবৈধ। তাই যদি জানে তো তোমারে কিতা দি মারবো? হুরন দি মারবো না মারতো না?
জি।
হ্যাঁ, তখন তাইরা তো খরখরা খরখরা এখান দিয়ে বাদো মাইয়া খরখরা এখান দিয়ে তোমারে কটা গল্লা দেউক।
জি।
হ্যাঁ,
না, আমার মারিও না।
আমি মারতাম না, তাই মারবো, রুগিয়ে মারবো, আমি মারতাম মনে রুগিয়ে মারুক। হ্যাঁ, তুই তোর গালো চড়া ক যা করছি অন্যায় করছি, গালো টাস টাস হইয়া চড়া ক যা করছি অন্যায় করছি, গালে দয়া দি দয়া দি দয়া দি দয়া দি গালো চড়া ক দয়া দি যা করছি অন্যায় করছি, আওয়াজ লাগে নিতে তো সরে তুই টাস টাস করতো গালি এমনি শব্দ দিলিম দিলিম শব্দ করতো গালো টাস টাস হইয়া শব্দ করতো।
অন্যায় করছি, যা করছি অন্যায়।
মার মার যা অন্যায় করছি, হ্যাঁ অন্যায় করছি, কই গো আমার কিচ্ছু নাই, ও রুগী গো আমার কিচ্ছু নাই, ক রুগী গো আমার কিচ্ছু নাই, রুগী আমার কিচ্ছু নাই, রুগী তোর কিচ্ছু নি।
আর যা করছি অন্যায় করছি। অন্যায় করছি। আমার কিচ্ছু নাই, কিচ্ছু কিচ্ছু নাই, রোগে আমার কিচ্ছু নাই। না।
ও বেটারে দেখাই, ও যে ওই যে পুরুষটা বতে, এই পুরুষটা তোর কে লাগে দেখাই, দেখ দেখ ওদিকে তাকাই, কই ওদিকে ওই পুরুষটা তোর কে লাগে, ওই পুরুষটা তোর কে লাগে তাকা, এই পুরুষটা তোর কে লাগে রে?
না, ও আমার স্বামী।
তোর স্বামী? কিভাবে তোর স্বামী? তুই মহিলা না পুরুষ? তুই মহিলা না পুরুষ? এই তুই মহিলা না পুরুষ? আমি জিজ্ঞাসি তুই মহিলা না পুরুষ?
হ্যাঁ, আমি পুরুষ।
তুই পুরুষ, পুরুষের স্বামী হয়নি? হ্যাঁ, পুরুষের স্বামী হয়। তোর নাম কিটা? তোর নাম কি রে? এই বেটা, তোর নাম কিটা জিজ্ঞাসি?
হ্যাঁ, আমার নাম
মোহাম্মদ। আল্লাহ আকবার কবীরা। তো তুই বাঁচতে না মরতে কয় এখন? এক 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 দয় এক শ্বাসে কো, বাঁচতে না মরতে?
না, আমি বাস্তা, আমি বাস্তা।
হ্যাঁ, যাইবে কোন জায়গাত?
দূর হয়ে যাই।
দূরে কোন দেশে যাইবে?
কামেলার।
হ্যাঁ, খানো তামিলনাড়ু যাইবে গিয়া?
কামেলার। কামেলার।
তামিলনাড়ু কিতা করবে গিয়া?
ওখানে মসজিদও থাকুন।
তামিলনাড়ু যাইবে গিয়া?
জি।
কিতা কয়? কয় তামিলনাড়ু যাইব কি দিয়ে কয়। আচ্ছা, তুই তামিলনাড়ু চলিয়া যাইতে না, আমার কোনো আপত্তি নাই। তুই তামিলনাড়ু জানাই লন্ডন যা, তুই তাইর লগে আর ডিস্টার্ব করবে না। সুজয়া বস, সুজয়া বস। আমি তোরে যেভাবে ধরছিলাম ওইভাবে ছাড়িয়া দিতেছি। হ্যাঁ, তুই তামিলনাড়ু যা, লন্ডন যা, এটা আমি জানি না। আমি তোরে ছাড়িয়া দিতেছি এই মুহূর্তে। হ্যাঁ, আমি এই মুহূর্তে তোরে যেভাবে ধরছিলাম ওইভাবে ছাড়িয়া দিতেছি। তুই যদি আদার্স কোনো সময় তাইরে ডিস্টার্ব করো চাই আরবার, তার কোনো সমস্যা হয়, তার কি কি করছ তুই, ক্ষতি করছ?
তার ঘর করে লাগাইছে।
তাইর ঘর আউকালি লাগাইছ, কিতা কিতা আউকালি লাগাইছ, কি কি কিভাবে আউকালিটা কিভাবে লাগাইছ, ঘরের ঝগড়াটা কিভাবে সৃষ্টি করছ?
ও গড়াইয়া হইলে দরবার লাগাই দিছে।
স্বামী গরম আইয়া আই গরম আইলেও দরবার লাগাইছ লাগাইছে। আর
আর ও ওর ভাই বউ করছে।
কিতা? এটা মিথ্যা মাত, এটা হইল মিথ্যা মাত, এটা হইল মিথ্যা মাত, একদম মিথ্যা মাত।
হ।
মিথ্যা মাতর আশ্রয় আমার এখানে নাই। চাইও কইলাম তোমরা মিথ্যা কথা কও, আমার মিথ্যা মাত মাতবাই না, সত্য কথা দেখান ওখান কইবা। কোনো মিথ্যা মাত আমার মাত বাই ফিটা খাইবাই না। ফিটা দিতাম কিছু দেখতাই, কিছু বালিশ ফিটা দিতাম নি, ফিট ফাটাইলি মু।
না। না।
হ্যাঁ, ফিট ফাট তোরজা করি পেলাই দিমু আমি ফিটাত লাগি যদি এখন, বুঝছো নি? আমি যদি ফিটাত লাগি ফিট তোরজা করি পেলাই দিম। তার লাগি মিথ্যা মাত আমার লগে মাতিও না, আমি মিথ্যা মাত পছন্দ করি না। তো আর কখনো আইতা নাই তো?
না।
যে আর আইতা না কোনোদিন?
না। না।
একবারে আশা কইছ?
ও।
হ্যাঁ, ও তার কাছে সোনা বন্ধুর কাছে এন এন কিতা কইলে তোমার?
জি।
ও এন কিতা, ও এন ও সোনা বন্ধুর কাছে একবার কমা চাও।
ও আমার সোনা বন্ধু। আমার ক্ষমা করিয়া দাও।
সোনা বন্ধু, হ্যাঁ, স্বামী এখন সোনা বন্ধু। হ্যাঁ, সোনা বন্ধু ক্ষমা করছেন নি? জিগাও জিগাও না, ক্ষমা করছেন নি? খবর তোমার তিল্লা করছি রে বাবা, মাফ নাই করিয়া দেবো, বাঁচো, আমি তো বাস্তায় খাই আর।
ও
গোয়াল তোমার লগে তো
মাফ চাইছো নি? হ্যাঁ,
জি।
সুজা যাবো, সুজা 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 যাবো। আমি যেভাবে ধরছিলাম ওইভাবে তোমারে ছাড়িয়া দিতেছি, চলিয়া যাইবা। হ্যাঁ, আমি যেভাবে তোমারে পাকড়াও করছিলাম ওইভাবে আমি তোমারে ছাড়িয়া দিতেছি, তুমি চলিয়া যাইবা নির্দ্বিধায়, নির্দ্বিধায় চলিয়া যাইবা। মোহাম্মদ, তুমি কই যাইবা কইছো? কোন জায়গায় যাইবা কইছো?
তামিলনাড়ু।
তামিলনাড়ু। আচ্ছা, তুমি তামিলনাড়ু চলিয়া যাও, আমার আপত্তি নেই। তবে আমি তোমারে ছাড়িয়া দিতেছি, তোমারে যাতে আর কখনো না পাই, ওর শরীরে ডিস্টার্ব করবা না আর কোনোদিন, ঠিক আছে?
জি।
মোহাম্মদ, তুমি চলিয়া যাও, তামিলনাড়ু কইছো চলিয়া যাইবা, আমি তোমারে ছেড়ে দিতেছি, যা চলিয়া যাও। হুম, খুলিও না। তোমার নাম কি দেখো? তোমার নাম মোহাম্মদ নাইনি? ওকে ওকে ওকে।
ও আমার স্বামী।
অসমে কইলা শোনা বন্ধু এই তোমার, হ্যাঁ, ও কইলা চিনো না, বাদে কইলা শোনা বন্ধু, এখন দিয়ে তোমার স্বামী খুলিও নাই কান। হ্যাঁ, আজ তাকিয়া লাল কাপড় কিনবাই না, হলুদ কাপড় কিনবাই না, রাত্রে আয়নাত মুখ দেখবাই না, এক অক্তর নমাজ ছাড়বাই না। কিতা কইছি বুঝছো নি? প্রত্যেক নমাজ বাদে কুলু আল্লাহ, ফালাক, নাস তিন তিনবার করিয়া পড়বাই, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। জ্বীনে কি করতে পারে একটা মানুষের দেখেন, জিন জিন অনেক মানুষে বিশ্বাস করে না, জ্বীনে একটা মানুষের কি পরিমাণ ক্ষতি করতে পারে ভুক্তভোগী ছাড়া এটা কেউ বুঝবে না। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। ও আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।